যদি এইটা ঘটে তাহলে কিন্তু নির্বাচন আবার 2-3 বছরের জন্য পিছিয়ে যাবে।
রাজ্জাকী ভাইদের সমস্যাটা হচ্ছে মানুষকে কনফিউশনের মধ্যে ফেলে সব সময়।
12টা নির্বাচনে কি পাইছে জাতি? 12টা নির্বাচনের পর সংবিধান একটা চটি বই স্বৈরাচার তৈরি করে কিভাবে?
রাজনীতিতে এসে কথা বলতে হবে।
সেটাই,
আমরা ধরি 18 কোটি মানুষের ইন্টারেস্ট রাজ্জাকী ভাই, প্লিজ প্লিজ।
হ্যাঁ,
জুলাই না না জুলাই
আপনার টাইম শেষ।
টাইম শেষ।
জুলাই।
রেজ্জাকি, আপনি একটু বলবেন যে রবিউল ভাই কিন্তু বলছে যে একটা প্র্যাকটিসে উঠতে গেলে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচনটা এবং এই যে প্র্যাকটিস প্রতিষ্ঠানগুলো সংস্কার শুরু করা, এসবগুলো কেমন যেন একটা গুবলেট হয়ে গেছে আর কি, মানে একটা মিক্স হয়ে গেছে, মানে একটার সঙ্গে আরেকটার যে সম্পর্ক সেটি খুব পরিপূরক না হয়ে, সেটি একে অপরের সহযোগী না হয়ে প্রতিযোগিতায় চলে গেছে। এর মধ্যে কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক বেশি কথা হচ্ছে। নির্বাচন বা সংস্কার এগুলো সব তো ভালো নির্বাচন, ভালো সংস্কার, ভালো বিকেন্দ্রীকরণ সবই রাষ্ট্রের জন্য। তো এই বিষয়গুলো সাংঘর্ষিক পর্যায়ে গেল কিভাবে?
সাংঘর্ষিক পর্যায়ে তো অবশ্যই গেছে। এটা আমি একটু আগে বলছিলাম আপনাকে, আপনাকে প্রথম চিন্তায় সৎ হতে হবে, চিন্তায় অসৎ থাকলে হবে না। যেটা নির্বাচনের কথা বলল, দেশটা কিন্তু 54-55 বছর আমাদের হয়ে গেছে। এর ভিতরে মোটামুটি এরশাদ সাহেবের 9 বছর, জিয়াউর রহমান সাহেবের 4.5 বছর, 111-এর 2 বছর, এইভাবে মিলে মোটামুটি 15.5 বছর এইভাবে গেছে। আপনি চক্ষু বন্ধ করে যদি ভাবেন, জিয়াউর রহমান সাহেবের 4.5 বছর ছিল বেস্ট। আসেন এরশাদ সাহেবের 9 বছর, ডেভেলপমেন্ট বলতে যা বোঝায় স্মুথলি হয়েছে। অন্তত ওই রকম পুকুর চুকি এক চুরি হয় নাই তা বলছি না, এক মেগা প্রজেক্টের নামে 2 মেগা প্রজেক্টের টাকা চুরি হয় নাই, বরং আনসেন টাকা খরচও করছেন।
পুকুর চুরি হয়নি,
এবং উন্নয়ন যদি বলেন এক এরশাদ সাহেব করছে আর আইয়ুব খান আমলে হয়েছে, যে সমস্ত উন্নয়ন বলতে যেটা বোঝায় অবকাঠামোগত উন্নয়ন, প্লাস তার সাথে আপনার দেশের টাকা চুরি করলে তো উন্নয়ন হলো না।
না অবকাঠামোগত উন্নয়ন,
1 টাকার কাজ যদি 5 টাকা, তো বিশাল লোকসান। আবার যদি ধরেন আপনার নির্বাচন, কতগুলো নির্বাচন হয়েছে, দ্বাদশ সংসদ নির্বাচন চলছে, কি চেঞ্জ হয়েছে?
ত্রয়োদশ মনে হয়, ত্রয়োদশ হবে,
হ্যাঁ, ত্রয়োদশ হবে, হবে, 12টা তো হয়েছে।
বড় হয়ে গেছে।
12টা নির্বাচনে কি পাইছে জাতি? 12টা নির্বাচনের পর সংবিধান একটা চটি বই স্বৈরাচার তৈরি করে কিভাবে? এটা কিন্তু 12 বছর, 12টা নির্বাচন এবং 53 বছর ইয়ে, ওই সংবিধানটা কিন্তু 17 বার সংশোধন করছে। 17 বার সংশোধন কইরা 70 অনুচ্ছেদ আসছে। কথার কথা, একটা নির্মম চটি বই হইছে। মানে আপনি স্বৈরাচার হওয়ার জন্য যা যা লাগে, যে যখন ক্ষমতায় ছিলেন তাই করছেন। এটা কি রাজনীতি প্রশিক্ষণের কেন্দ্র বাংলাদেশ? ওই এয়ারক্রাফটের মতো, ওই যে বিমান বাহিনীর যে লোকটা মারা গেল, যে বিমানটা ধ্বংস হইল, এতগুলা বাচ্চা মারা গেল, তো আমরা কি এই রাজনীতির নামে প্রশিক্ষণ দিব যে আবার 5 বছর আসি, ভোটে যদি মানুষ না চায় নামাই দিবে, 5 বছর আপনি 12টা, why don't to change yourself?
পরিবর্তনটা আসছে না কেন? আপনার একটা সুযোগ হয়েছে, মিস্টার এক্স এলো ইউনূস সাহেব আলোচনার জন্য ডাকতেছে, কেন ঐক্যমত্যে যেতে পারতেছি না আমরা? কেন? সংস্কার তো চান সবাই, ঐক্যমত্যে যাইতে পারতেছি না কেন? তার মানে আপনি চান না। আপনি বলতে আমি পার্টিকুলার কাউকে বলছি, যাচ্ছে না, ব্যর্থ রাজনৈতিক দল, ব্যর্থ যে রাজনৈতিক দল একত্র হইতে পারে না for the greater interest of the nation.
কোনো দল বা ব্যক্তি বলছি না,
তারা কি রাজনীতিবিদ এখন পর্যন্ত বলতেছে যে এই যে প্রশিক্ষণ, আরেক প্রশিক্ষণ না, যে সংস্কারের যে বিষয়গুলো নিয়ে আলাপ হইছে, এর ভিতরে এমন কোনটা হইলে দেশের জন্য মঙ্গল ক্ষতিকর হবে? বলুক, যে একটা বলুক যে এইটা করলে দেশের জন্য অমঙ্গলজনক হয়, একটা সংস্কার নিয়ে আসুক। এ পর্যন্ত যা আসছে যদি এটা মানতে পারে।
না এটা তো মানে
না না, আমি বলতেছি যেহেতু আপনারা বারবার বলতেছেন আপেক্ষিক, আপেক্ষিক, আমি ইয়েস আমি একমত, আমি একমত, কিন্তু এইটা তো আমাদেরকে একত্র হইতে হবে, রাজনীতিবিদদের তো একটা জায়গা আসতে হবে, কি চান কি না চান, এবং নির্বাচনটা নিতে হবে।
এটা তো আপেক্ষিক, এটা তো আপেক্ষিক রেজ্জাকি ভাই, যেটা আপনার কাছে ভালো লাগবে সেটা আমার কাছে খারাপ লাগতেই পারে।
এবং সেক্ষেত্রে সবচেয়ে বড় দায় আমি দিব এই মুহূর্তে আমি ওয়েল উইশার হিসেবে বিএনপিকে, কারণ স্টিয়ারিং এর সিটটায় বসা বিএনপি। বিএনপি আজকে যে জায়গাটায় আছে, বিএনপি আমি বলবো রাজনীতির একদম স্টিয়ারিংটা ধরে সে বসে আছে।
নির্বাচন নিতে হবে আপনি বলেছেন একটা বিষয়, নির্বাচন নিতে হবে। এই ধরনের এই অভ্যুত্থান পরবর্তী দেশে সবাই ঐক্যবদ্ধ, সবাই একই ফেসিবাদ বিরোধী শক্তি, এবং এই যে দলগুলো এখন আছে তারা তো
হ্যাঁ, আমি সেটাই বলতেছি। হ্যাঁ, আমি সেটাই তো বলতেছি। আপনি যদি ফেসিবাদী শক্তির বিরুদ্ধে এখন যান তাহলে একমাত্র, হ্যাঁ কেন করতে হবে সেটা বলতেছি, ওই যে আপনারা ঐক্যমত্য হইতে পারতেছেন না, আমরা তো দেখতেছি হতে পারতেছেন না, এমন যদি তো আমরা দেখি নাই যে সব ঐক্যমত হইছেন, হন নাই তো।
তার নির্বাচন আদায় করতে হবে কেন?
আজকের পত্রিকায় আছে কি কি নিয়ে হন নাই, এটা তো আমার ডিটেলস বলার দরকার নাই। একজনে চাইতেছে পিআর সিস্টেম, আমি বলছি না এটা ভালো না মন্দ, আরেকজন বলতেছেন চাইতেছি, আপনি তো একটা জায়গায় আসতে হবে, তা না হলে সে যদি মাঠে নামে আমরা পিআর চাই, আমি কি করব? আমি ওই জায়গাটা বলতেছি, আপনাদেরকে একটা জায়গায় যাইতে হবে। যেমন এনসিপি আছে, এনসিপি কোনো দল না এখনো, বাট ছাত্র, এদেরকে আমি ছাত্র ধরি, এরা আন্দোলনের টার্নিং পয়েন্টটা তৈরি করছে। আন্দোলন চলতেছে দীর্ঘ 12 বছর, কিন্তু টার্নিং পয়েন্টটায় তারা আসছিল, ভালো কথা। আজকে দেখা যাচ্ছে NCP is becoming enemy to all, কথার কথা আমরা যা দেখতেছি, এবং তাদের বেপরোয়া কথাবার্তা I don't like. ওই যে মুজিববাদ, মুর্দাবাদ, কিংবা শিলং থেকে অমুক আসছেন একটা কথা বলছে, I don't support it. তুমি ব্যক্তিগত লেভেলে এইভাবে কথা বলতে পারো না, ব্যক্তিগত পর্যায়ে তুমি তোমার মার্কেটিং করবা, তুমি তোমার রাজনীতি নিয়ে যাবা। একইভাবে তার মঞ্চ যদি কেউ ভেঙে দেয় সেটাও ঠিক না। তা আমার রাজনৈতিক শিষ্টাচারটা কোথায়? Where is my change? আমি আপনাকে গালি দিচ্ছি, আপনি আমার স্টেজ ভেঙে দিচ্ছেন, আমার গালি দেওয়াটা অপরাধ, আপনি স্টেজ ভাঙাটা অপরাধ, মানে কি?
ঢাল নাই, তলোয়ার নেই, নিজাম সর্দার, এনসিপির কিছু নাই। এখন বললে বলবে আমি এনসিপি সাপোর্ট করি। নো, আমার তো শিষ্টাচারই চেঞ্জ করলাম না। এখন একটা তৃতীয় ব্যক্তি বসছে, তৃতীয় ব্যক্তি বলতে আমি ইউনূস সাহেবকে বলছি, উনি বলছেন এবং ওনার যে দায়িত্বটা শিফট করে দিছে রাজনীতিবিদদের কাছে, তারা যদি আউটসাইড ইউনূস সাহেব ঐক্যমত্যে চলে আসতে পারে, ইউনূস সাহেবের কিন্তু লাগে না। Who is Yunus সাহেব? আমরা রাজনীতিবিদরা যদি ঐক্যমত্যে চলে আসি, এভরিথিং is okay, নির্বাচন দিয়ে দাও। তারপর একটা কথা বলি আপনাকে, এত বড় একটা অভ্যুত্থান হইল, 1400 লোক 2000 লোকের প্রাণ গেল, যে মায়ের বুক খালি হলো, যে তার ভাই হারাইলো, তারা বলতেছে একটাই তো কথা, ওনারাও তো বলেন দলমত নির্বিশেষে সবাই এই আন্দোলনে শরিক হইছে, ওনাদের লোক 427 জন মারা গেছে শুধু এই আন্দোলনে। তাহলে আপনারা যে আন্দোলন করলেন, কেউ কেউ বলে এটা সংবিধান বিরোধী কিংবা এটা আইনে পড়ে না, এটা আবেগী, অভ্যুত্থান কি আইন দিয়ে হয়? এই কোন সেন্সেবল লোক যদি এটা বলে, আপনি সেই পলিটিশিয়ানকে কি বলবেন? অভ্যুত্থান কি আইন দিয়ে হয়?
কখন
সামরিক শাসন কি আইন দিয়ে হইছে? এই যে নির্বাচিত সরকার বারবার বলে, এই যে সামরিক শাসন আসলো, 1/11 আসলো, এইটা কি অন্য সামরিক শাসন সরাই আসছে না গণতান্ত্রিক লোক সরাই আসছে, নির্বাচিত প্রতিনিধি সরাই আসছে?
এটাই রেজ্জাকি ভাই,
এখন যে জায়গাটা আমি আপনাকে বলতে চাচ্ছি সেটা হইলো, আপনি যদি এই জুলাই সনদ আপনি সংবিধানে না ঢুকান, 30 বছর হইলেও তো এটার বিচার হবে, যখন তার 70 বছর হবে তার মৃত্যুদণ্ড হবে, অথচ গোটা রাষ্ট্র এটাকে অ্যাপ্রুভ করছে, সেই সনদটা এটা সংবিধানে ঢুকবে না কেন? আমি যদি ভোট দিতে যাই, আমিও তো এই প্রশ্নটা করব, আমার ভাই হারাইছে, আমার বোন মারা গেছে।
এই সনদ ঢুকবে না এমন কোনো কথা কোন রাজনৈতিক দল বলেছে?
ইয়েস ইয়েস, ওখানে বলা হয়েছে
না না না, সনদ সংবিধানে ঢুকবে, একমত হয়েছে, একমত
কি
একটা সবাই তো একমত চায়।
হয়েছে, সবাই একমত হয়েছে।
কি জুলাই চার্টার সংবিধানে ঢুকবে কিভাবে, কিভাবে বলেন?
হ্যাঁ, না না বলেন, মূলনীতিতে ঢুকবে না।
এই তো,
তো মূলনীতিতে এটা হতে পারে না। আপনি কেন, আপনি রাজ্জাকি ভাই, আপনার
এই তো আমি শেষ করি, আমি
আচ্ছা
সমস্যা হচ্ছে সবকিছু আবেগ দিয়ে বলে ফেলেন।
শেষ করি, আমি শেষ করি।
হ্যাঁ
আপনি যেমন ইন্ডেমনিটি বিল হইছিল কি দিয়ে, পঞ্চম সংশোধনী দিয়ে, মনে আছে আপনাদের? পঞ্চম সংশোধনী, এটা তো সংশোধনী, it is changeable.
হ্যাঁ
কিন্তু আপনি যদি সংবিধান আজকে ৭১-এর পর ২৪ হওয়ার পর এই জায়গায় আসছে, এই কারণে যেখানে অ্যাপ্রুভাল দিবে গণহত্যা, অ্যাপ্রুভাল দিবে কি, বিরোধিতা করবে কি আয়নাঘর, সেনা অফিসার হত্যা, এইগুলার পরিপ্রেক্ষিতে এইটা আসছে, সেইটা সনদে ঢুকাইয়া ২৪কে ওইটার ভিতরে ঢুকাইতে হবে, তারপরে আপনি সংবিধান করবেন। সুতরাং ওই পদ্ধতি আমি ব্যক্তিগতভাবে
রেজ্জাকি ভাই, এটা একটু শুনে আসি রবি ভাইয়ের কাছে।
না না না, শোনেন, রাজ্জাকি ভাইদের সমস্যাটা হচ্ছে মানুষকে কনফিউশনের মধ্যে ফেলে সব সময়।
রবি ভাই একটু বলবেন কিরকম?
বলুন।
নির্বাচিত সরকার কিছু করেনি। 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, মাত্র 60,000 কোটি টাকার বাজেট।
যমুনা সেতু হয়নি, পাকশী সেতু হয়নি, কর্ণফুলী সেতু হয়নি, ঢাকা সিলেট হাইওয়ে রোড হয়নি, ঢাকা খুলনা হাইওয়ে রোড হয়নি, প্রবৃদ্ধি 6.2 থেকে 6.9 পর্যন্ত ধারাবাহিকভাবে হয়নি 2001 থেকে 2006। এটা উন্নয়ন না? এটা টেকসই অর্থনীতি না? এরশাদ আমলে দুই চারটে রাস্তা হয়েছে, অবশ্যই হয়েছে, 9 বছরে হয়েছে, একেবারে বৈধতা দিয়ে দিলেন উন্নয়ন, তখনই হয়েছে, আর কোনো সময় উন্নয়ন হয়নি। এভাবে দেখলে তো সমস্যা। সংবিধান রাষ্ট্রের দলীয় প্রয়োজনে কে ব্যবহার করেছে? বিএনপি সবসময় সংবিধানকে দেশের প্রয়োজনে ব্যবহার করেছে। পঞ্চম সংশোধনী করে বহুদলীয় গণতন্ত্র করেনি। যখন বাকশাল হয়ে গিয়েছিল, আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে একটি মাত্র রাজনৈতিক দল তার থেকে বেরিয়ে আসেনি বিএনপি গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে। দ্বাদশ সংশোধনীতে রাষ্ট্র ব্যবস্থাপনার গণতন্ত্রের সবচেয়ে উত্তম শাসন ব্যবস্থা সংসদীয় পদ্ধতি সরকার আমরা প্রতিষ্ঠিত করিনি, বিএনপি তাতে ক্ষতিগ্রস্ত হয়নি। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থাকলে বিএনপি বেশি লাভবান হতো, কারণ শেখ হাসিনা থেকে খালেদা জিয়া অনেক জনপ্রিয় ছিল। বিএনপি সেখান থেকে বেরিয়ে এসে সংসদীয় পদ্ধতি সরকার করেছে, কারণ জনগণের প্রত্যক্ষ নির্বাচিত জনপ্রতিনিধির কাছে সরকার দায়বদ্ধ থাকতে দিয়েছে। 13 সংশোধনী করে দল নিরপেক্ষ সরকারের অধীন নির্বাচন, গণতন্ত্র এবং নির্বাচন স্বচ্ছ হয়, বিএনপি সে ব্যবস্থা করেনি। এর একটাও কি দলের স্বার্থে না ভোটাধিকারের স্বার্থে, দেশের স্বার্থে? আওয়ামী লীগ কি করেছে? চতুর্থ সংশোধনী করে বাকশাল কায়েম করে দলের স্বার্থে সংবিধান ব্যবহার করেছে। তারপর ধরেন এই যে পঞ্চদশ সংশোধনী তো তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে নিজেরা ক্ষমতায় থাকার স্বার্থে ব্যবহার করেছে। ষোড়শ সংশোধনী করেছে আওয়ামী লীগ, ইমপিচমেন্টের ক্ষমতা নিয়ে গেছে সংসদের কাছে, supreme judicial council বাদ দিয়া আওয়ামী লীগ করেছে সংবিধানকে নিজের প্রয়োজনে ব্যবহার, বিএনপি তা কখনো করেনি। রাজ্জাক সাহেব ওই সময় বলে যান সংস্কার প্রয়োজন, আমাদের চেয়ে আগে বেশি উপলব্ধি করেছেন সংস্কার, গলা তো ফাটায় ফেলছেন সংস্কার। শেখ হাসিনা থাকাকালীন আমরা বলেছি সংস্কার হতে হবে, আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকবে না, আমরা বলেছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য করতে হবে, আমরা বলেছি 70 অনুচ্ছেদ আমরা পরিবর্তন করবো, করেছিলাম।
ভারসাম্য
তা আমরা আগেই উপলব্ধি করেছি, ফ্যাসিবাদ থাকার সময় থেকে উপলব্ধি করেছি রাজ্জাকী ভাই। এখন সংস্কার আপনি বলছেন, সংস্কারের প্রস্তাবনা যদি এরকম হয়, ছোট্ট একটা দল করেছি, ভোট পাবো না, প্লিজ প্লিজ ভোট পাবো না, কিন্তু ক্ষমতার অংশটা হতে চাই।
ও দরকার নেই, ওটা দরকার নেই,
যার একদিন যে দলের একজন member of parliament একদিন সংসদে যায়নি জনগণের ভোটে নির্বাচিত হয়ে, একদিন রাষ্ট্র পরিচালনার ক্ষমতা নেই, একদিন রাজনীতির ক্ষমতা নেই, তাদের কাছে যখন আপনি
ওটা আমি বলছি না।
অভিজ্ঞতা নেই
সংস্কারের ওই ব্যক্তি গোষ্ঠীর ভাবনার কল্পনা সংস্কার হিসেবে চাপিয়ে দিলে সেটা কতটুকু যৌক্তিকর সে ভাবার বিষয় বিএনপি রয়েছে। কারণ বিএনপি বারবার রাষ্ট্র ব্যবস্থাপনা অভিজ্ঞ রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল, বারবার নির্বাচিত হওয়া রাজনৈতিক দল, তার দায়িত্ব রয়েছে, দায়বদ্ধতা রয়েছে জনগণের কাছে। শুধুমাত্র ব্যক্তি রাজ্জাকির সমালোচনাটাকে আমরা আমলে নেই, পরিবর্তন হতে চাই, কিন্তু সেটা আমাদের জন্য শিরোধার্য না। রাজনীতিতে এসে কথা বলতে হবে।
সেটাই
আমরা ধরি 18 কোটি মানুষের ইন্টারেস্ট রাজ্জাকি ভাই, আমরা মনে
আমি
না। রবিউল ভাই,
করি
এই আপনি কিন্তু আমি সেটাই বলছি, কোনো
না, এই যে জুলাই সনদ, প্লিজ প্লিজ,
আপনার টাইম শেষ,
হ্যাঁ,
জুলাই না না জুলাই সনদ,
আপনার টাইম শেষ।
টাইম শেষ।
জুলাই সনদ আমরা মতামত দিয়েছি আরো 3 মাস আগে, সরকার এখনো করছে না, দায়কার।
না না না, কি মতামত, এই সেটা নিয়ে কথা।
আর শোনেন, তারপরে জুলাই সনদ আমরা বলেছি যে দ্রুততম সময়ের মধ্যে দাও।
মতামতটা কি? হ্যাঁ, মতামতটা কি?
সংবিধানে প্রথমে চিন্তা ছিল এটা রাখা যাবে না, পরবর্তীতে আমরা মনে করেছি যে একটা গণ অভ্যুত্থান সেটা সংবিধানের যে জায়গায় থাকলে এই জাতির অর্জন হয়, যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত তাদের স্বীকৃতি নিশ্চিত হয় এবং ধরেন তাদের নিরাপত্তা নিশ্চিত হয়, সেটা বিবেচনা করে গণ অভ্যুত্থানে তো আমাদের চেয়ে বেশি সাফার আর কেউ না। শেখ হাসিনার সাফারের, শোনেন, আমার মতো একজন ব্যক্তি রবি, রাজ্জাকী ভাই, আমার মতো একজন ব্যক্তি রবি, ছোট্ট রবি, ছোট্ট একটা মাঠ পর্যায়ের নেতা, 193টা মামলা, 97 দিন রিমান্ড খেটেছি।
তাহলে সেটা এই তো, তাহলে সেটা নিয়ে এত দেরি হচ্ছে কেন? তারপরেও আপনারা দ্বিধা করতেছেন।
শোনেন শোনেন, 97 দিন রিমান্ড খেটেছি, 9 বার গ্রেপ্তার হচ্ছি, 4 বছর 3 মাস 9 বারে জেলে থেকেছি, 3 দিন গুম থেকেছি। তো আমাদের চেয়ে, শোনেন, আমাদের চেয়ে এই সাফারার আর কেউ না।
দণ্ড হয়নি, দণ্ড হয় নাই।
অতএব আমরা ওটা বুঝি, জাতির নিরাপত্তা, জনগণের নিরাপত্তা বিএনপির চেয়ে কেউ ধারণ করে না।
আমি ভাই আপনার সাথে তো শোনেন, আপনার আরে কথাটা তো সেখানেই।
রবি ভাই, আপনার সময় শেষ, শেষ 1 মিনিট।
হ্যাঁ,
রাজ্জাকী ভাই কি বলবেন? কোনো প্রশ্ন নাই।
আমি একটা কথা এখন বলতে চাচ্ছি, এই সংস্কার টংস্কার নিয়ে যে আলাপই চলতে থাকুক, রাজনীতিবিদদের কোর্টে কোর্টে বল দিয়ে দিছে ইউনূস সাহেব। সুতরাং স্টিয়ারিং এর সিটে বসা আছে ওনরা, মানে বিএনপি। আমি সবচেয়ে বড়, আমি বলি, আমি শেষ করতে,
না, বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান কিন্তু বলেছে যে এই সরকার আদৌ নির্বাচন করতে সক্ষম কিনা সেটা প্রশ্ন তুলেছেন।
আমি তো সেটাই বলতেছি আপনাকে, সেই জায়গাটাই তো আসতেছি। অর্থাৎ রাজনৈতিক ঐক্যমত্য স্টিয়ারিং এর সিটে বসা আছে বিএনপির মতো একটা বড় দল। সুতরাং সে কিভাবে সবাইকে নিয়ে একটা নির্বাচন আদায় করে নিবে, সেটা হইল তাদের কাছে আমাদের।
না রাজ্জাকী ভাই, শেষ সময় আপনাকে একটু ডিস্টার্ব করতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, বিএনপি নির্বাচন চাচ্ছে, নির্বাচন যেতে চায়।
হ্যাঁ করেন,
এখন যদি অন্য দলগুলো যারা আছে জামাত সহ, তারা যদি বলে যে পিআর ছাড়া নির্বাচনে যাব না, এই নির্বাচন কেমনে হবে?
হ্যাঁ রাইট। তাহলে কি হবে? তাহলে কি মারামারি হবে?
তার মানে বিএনপিকে ঠেকানোর জন্য হচ্ছে না।
রাখেন, তাহলে রাখেন। আপনার তর্কের খাতিরে আমি অ্যালাউড, আপনি অ্যাপ্রুভ করতেছি। উনি বলল যে নির্বাচন চাই, আমিও চাই নির্বাচন গণতান্ত্রিক দেশে। জামাত বলল পিআর সিস্টেম ছাড়া যাব না।
তাহলে
তাহলে দুই মাথা যদি মারামারি হয়, আপনি কল্পনা করেন মারামারি হলে কি হবে? ইউনূস সাহেবের ঠেকাটা কি? He will call all of them, এবং তারপরে বলবে আমি চলে যাচ্ছি, অন্য কেউ বসাও। যদি এইটা ঘটে তাহলে কিন্তু নির্বাচন আবার 2-3 বছরের জন্য পিছিয়ে যাবে। আমি সেই জায়গাটায় যাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
Muslim Glow. Islamic Speech. Please subscribe the channel.